12 নম্বর, 0.000328 থেকে কোন ক্ষুদ্রতম দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? দেখো এখানে যদি আমরা যদি প্রথমে এই 0.000325 বর্গমূল করতে আরম্ভ করি, এদিকে দশমিক জিরো আর এখানে 1 2 2 8, তাহলে এখানে 2, এখানে কতবার যাবে? 8 বার যাবে, 8 8 64, 4, 8 দুগুণে 16 হচ্ছে 22, 4। এই 4 সংখ্যাটা কিন্তু মানে 4 নয়, কারণ এখানে দশমিক আছে, তাহলে আমাদের উত্তর হবে কিন্তু জানো তো 6 ঘর পর্যন্ত নিতে হবে, তাহলে উত্তরটা হবে 0.0004 বিয়োগ করলে, 4 বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ হবে। এই হলো, এটাই আমাদের 12 নম্বরের অঙ্কটা। মানে এখানে 4 বিয়োগ করলে কথাটা কিন্তু ভুল হবে, মানে 6 দশমিকের পর 6টা সংখ্যা লিখতে হবে, যার জন্য তাহলে 5টা শূন্য এখানে বসাবো। এরপর হচ্ছে 13 নম্বর। 13 নম্বর বলা আছে 0.6 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল 0.6। তাহলে 0.6 যদি হয় তাহলে আমাকে এখানে 6 6-এর বর্গমূল করতেই হবে, 2 দশমিক 0 গুণে 4, এটা 2.00, তাহলে এটা 2 দুগুণে 4, এটাকে 4 বার যায় 4, 4 4 16, 4 4 16কে 17, এটা হবে 24, 24 0 0, এটা 48। 48-এর পরে এবার কবার যাবে? 4 4 16, 5 বার, 4 5 20, 24 হবে না, 4 বার, এটাও 4 বার, 4 4 16 6, 4 8 32 আর একে 33, হাতে 3, 4 4 16 3 19। এরপরে এটা হবে 64 বিয়োগ করলে 9 কে 10 20 4 দশমিক 2 ঘর। এরপরে এটা আসবে 4, এটা কবার যাবে? 4 নং 36, 8 নং 72, হ্যাঁ 9বার যাবে। তাহলে এটা মানে 3 ঘর পর্যন্ত আমি নিতে পারি 2.449। তাহলে এটা লিখতে পারি 2.45, দু ঘর পর্যন্ত আসন্ন মান, 2 দশমিক পর্যন্ত আসন্ন, আসন্ন মান। এরপরে আসে 2 নম্বরে রুট ওভার 8। তাহলে 8কে যদি আমি বর্গমূল করি, 2 দুগুণে 4, 4 0 0.4, চারের পর এখানে 9 দিয়ে 4 নং 36, 9 9 81 হবে না, 8 বার যাবে, 8 বার। 8 নং 72-এর 2, 4 আষ্টে 72, 4 আষ্টে 32 আর 6 38। তারপরে হবে এটা 18, আর যাবে না, 0, 56। এটা 1800 আছে, তিনবার, 3 3 6 18, 8, এটা 8 8 64, 4, 4 আষ্টে 32 আর 3 35, 35। 8 8 64, 4, 4 আষ্টে 32 আর 6 38, 4 আছে 6 16। তো এটা 56 আনলাম ডবল করে, তাহলে এটা 3 6 18, 3 5 2, 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, 6 দুগুণে 12 2, 5 দুগুণে 10 1 11। এটা 76 হয়, আর এটা হাতে 1 2 4 0 0। এটা যদি আমি ডবল করি তাহলে 4, 8 দুগুণে 16 6, 2 দুগুণে 4 1 5। এটা এবার 47 আছে, 5 নং 45, 9 বার যাবে না, 8 বার যাবে, 8 বার। 8 8 64 4, 4 আষ্টে 32, 32 আর 6 38-এর 8, হাতে 3, 6 8 48-এর 3-এ 51, হাতে 5, 5 8 40 একে 45। এটা বিয়োগ না করলেও হবে, কারণ আমরা এখন এটা যেহেতু আসন্ন মান 3 ঘর পর্যন্ত নেব, 2.828 3 ঘর পর্যন্ত নিলাম, তাহলে 2 ঘর পর্যন্ত আসন্ন মান হবে 2.8 হয়ে গেছে 83 আসন্ন মান, আসন্ন মান। এরপরে আসছে রুট ওভার 11, 3 নম্বর, 3 নম্বর হচ্ছে রুট ওভার 11 সমান কত হবে? 11কে এখানে মানে সেই বর্গমূল করতেই হবে, 3 3 তিরিকে 9, এটা ক ঘর পর্যন্ত বলেছে? 3 ঘর পর্যন্ত বলেছে। রুট ওভার 11কে 3, তার মানে আমরা 4 ঘর পর্যন্ত করব। তো 2 0 0, তাহলে 3 দুগুণে 6 পয়েন্ট, এটা তিনবার যাবে, 3 তিরিকা 9, 3 6 18, 11 0 66। এটা দুবার যাবে না, একবার যাবে, 1 6 6 1 39, 6 1 7 4 0 0 662। এরপরে এটা যাবে 3 1 6 6 36, হ্যাঁ ছবার যাবে, 6 6 36, 6 দুগুণে 12 আর 3 15 5, 6 1 6 1 7, 6 6 36 1 37। তারপরে আসবে এটা হলো 44, হাতে 1, 7 1 8, 1, 7 8 13 হবে 6, আর যাবে না, আবার ডবল করতে হবে। এটা হলো 32, 6 6 6 6 36, এটা একটু গুণটা আরেকবার দেখি, 6 6 36-এর 6, 6 দুগুণে 12, 12 3 15, 6 6 36 একে 37, 6 6 36-এর 3 39, এটা 9 আছে, 13 হবে, 4 হবে, তাহলে এটা, তাহলে এইটাও এবার ছবার যাবে, ছবার যাবে। এবার 6 6 36, 6 দুগুণে 12, 3 15, 3 6 18 একে 19, 6 6 36 একে 37, আর এটা 39। এটাও বিয়োগ করার আর দরকার নেই, কারণ আমাদের 3 4 ঘর অলরেডি হয়ে গেছে। তাহলে এটা হবে 3.3166। এটা এক ঘর তিন ঘর পর্যন্ত, তাহলে এটা হবে 3.317। এটা হলো আসন্ন মান, আসন্ন মান। এরপরেরটা আসছে 4 নম্বরে রুট ওভার 12। তো রুট ওভার 12টা এখানে আমরা বর্গমূল করি। দেখো এটা বর্গমূল করে নিতেই হবে। 3 তিরিকা 9, 3 00 নামবে এখানে দশমিক 6, তাহলে 3, এটা আবার 3 দুগুণে 6 নামবে। এবার এটা এখানে 9 আছে, 12 হবে 3, ঠিকই আছে 300। এটা যাবে 4 6 24, চারবার যাবে, 4 4 16, 4 6 24 একে 25, 256, এটা 44, 0 0, 68, 68-র পরে এটা 6 6 36, ছবার যাবে, 6 8 48-এর 8, 6 6 36 আর 4-এ 0 4 40, তাহলে এটা হবে 92, 392, 0 0, এটা হবে 92 6। এরপরে এটা কবে যাবে? 3.46 হয়েছে, 6 6 36-এ 6 6 36-এ 6, 6 8 48 আর 3 51, হাতে 5, 6 6 36 আর 5-এ 41, এটা হবে 84, এটা হবে 6 6 36-এ 6, 6 8 48 আর 3 51, 6 6 36 আর 5-এ 41, বিয়োগটা করলে হবে 84, হাতে 1 2, 2 হবে 0 0, এটা হবে 6 দুগুণে 12 2, 4 দুগুণে 8 1 9 6। তা এইবার হবে এটা থ্রি পয়েন্ট, এটা আমরা 12 করছি, 12কে 3 তিরিকা 9, 3, 300। খুব সম্ভবত ভুল হচ্ছে, 12তে 3 তিরিকা 9, 300, 3 দুগুণে 6, 6 হলে